আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। 26 তারিখ কি ঘটবে, কেমন হবে 26 তারিখের দিনটি, কেন এত আলোচনা, কোটিপতি হতে চলেছেন 26 তারিখে কত লোক, জমি কিনছেন, বাড়ি করছেন, এটি আমার কথা না, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল টপিক। 26 তারিখে কোটিপতি হবেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অনেক জনগণ। কী কারণে হবেন এ বিষয়টি নিয়েও রয়েছে কৌতূহল। আমরা এ বিষয়টি নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, যে তথ্যগুলো অতি প্রয়োজনীয় সকল যারা দেখছেন তাদের জন্য। 26 তারিখ কি ঘটবে, কেন এত আলোচনা, কি ঘটবে আগামী 26 September, এ নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন 26 তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছে, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্ট্যাটাস করেছেন, তার পোস্টে 26 তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বে? আরেকজন লিখেছেন 26 তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবে তা জানিয়ে পোস্ট করেছেন। ফেসবুকে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট, যেখানে 1,46,000 ব্যবহারকারী এই বিষয় নিয়ে কথা বলেছে। 26 September এই দিনটা আসলে কি হতে চলেছে? টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে 26 September। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন কিংবা ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করেছে 26 তারিখে এই গেমটির কয়েনগুলোকে বিক্রি বা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছে। তবে এর সত্যতা যাচাই করা যায়নি এখনও। আবার কেউ কেউ বলেছে টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত হয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করেছে কেউ কেউ, বলেছে যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন, হামস্টারের 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $2 করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে?
হামস্টার কম্ব্যাটের গেমাররা 26 সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করেছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছে কি হবে 26 তারিখ। তবে অন্তত এটুকু নিশ্চিতভাবে বলা যায়, 26 সেপ্টেম্বর নিয়ে জল্পনা কল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই বিষয়টি আমরা জানিয়ে দিলাম, আতঙ্কিত হবেন না। আমরা এরকম অনেক গেমস দেখেছি যেখানে তারা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করে থাকে। কি হবে দেখা যাক, 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। পরবর্তীতে আমাদের থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।